স্বীকার করছি আবারও মৌসুমীকে বিয়ে করেছি।
Thank you so much.
মৌসুমীকে challenge করলাম।
ওমর সানি এবং মৌসুমীর সুখের সংসারে আজ সত্যিই আগুন লেগেছে। প্রিয়দর্শিনী মৌসুমী বর্তমানে অবস্থান করছেন সুদূর যুক্তরাষ্ট্রে। আর ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে এমন কিছু খবর যা রীতিমতো ঝড়ের বেগে ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়।
বিয়ে করেছে, কন্ট্রাক্টে বিয়ে করছে, হাজবেন্ড থাকলে অসুবিধা নেই।
হাসান ভাই, আপনি নাকি মৌসুমী আমাকে বিয়ে করেছেন?
প্রশ্ন উঠছে, কেন মৌসুমী হঠাৎ করে হাসান জাহাঙ্গীরকে বিয়ে করলেন? আর এই খবর শুনে কেনই বা কান্নায় ভেঙে পড়লেন অভিনেতা ওমর সানি? ঘটনার শুরু হয় পরিচালক হাসান জাহাঙ্গীরের একটি বিস্ফোরক দাবির মাধ্যমে। তিনি গণমাধ্যমে সরাসরি জানিয়েছেন, মৌসুমী যুক্তরাষ্ট্রে যাওয়ার পর থেকেই তাদের মধ্যে সখ্যতা বাড়ে।
আমি মৌসুমীকে বিয়ে করলে আপনি খুশি হবেন? আমি জানতে চাচ্ছিলাম। হ্যাঁ, করছি। খুশি?
নাটক এবং ওয়েব ফিল্মে একসাথে কাজ করতে গিয়ে সেই বন্ধুত্ব রূপ নেয় ঘনিষ্ঠতায়। এক পর্যায়ে তারা নাকি গোপনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হাসান জাহাঙ্গীর অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে দাবি করেছেন, তিনি আবারও ওমর সানির সামনেই মৌসুমীকে ঘটা করে বিয়ে করার সাহস রাখেন। এমনকি মৌসুমীর ব্যক্তিত্ব এবং রূপ নিয়ে তার রসালো মন্তব্যগুলো ভক্তদের মনে চরম বিরক্তির সৃষ্টি করেছে। অন্যদিকে এই খবর যখন দেশজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে, তখন ওমর সানিকে দেখা গেছে সম্পূর্ণ অন্য এক রূপে। জীবনের এই চরম দুঃসময়ে তিনি বেছে নিয়েছেন আল্লাহর পথ। সম্প্রতি মক্কায় ওমরা পালন করতে গিয়ে পবিত্র কাবার সামনে দাঁড়িয়ে অঝরে কাঁদতে দেখা গেছে তাকে। দুই হাত তুলে ফরিয়াদ জানিয়েছেন যেন তার প্রিয়তমা স্ত্রীকে তিনি ফিরে পান। তার সেই আর্তনাদ ভরা ভিডিওটি দেখে ভক্তদের চোখ ভিজে উঠেছে।
আমি ফকির হয়ে আপনার কাছে ভিক্ষা চাচ্ছি আল্লাহ পাক।
সানি কি তবে আগেই জানতেন এমন কিছু ঘটতে চলেছে? মৌসুমী ও ওমর সানির জুটির যাত্রা শুরু হয়েছিল 1995 সালে। দীর্ঘ ৩০ বছরের এই পথচলায় তারা আমাদের উপহার দিয়েছেন দোলা, প্রথম প্রেম কিংবা গরিবের রানীর মতো কালজয়ী সিনেমা। তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। কিন্তু আজ সেই সাজানো বাগানে কেন বিচ্ছেদের বিষ ছড়িয়ে পড়ল? সঙ্গীতশিল্পী আসিফ আকবরও এক সাক্ষাৎকারে বলেছিলেন, তাদের দূরত্ব এখন আকাশচুম্বী। নেটিজেনরা রীতিমতো ক্ষোভে ফেটে পড়ছেন। কেউ বলছেন, ছেলের বিয়ে দিয়ে মা এখন নিজেই বিয়ের পিঁড়িতে বসেছেন। বুড়ো বয়সে মৌসুমীর এমন আচরণ কি মেনে নেওয়া সম্ভব?
হবার বয়সে আবারও নায়িকা মৌসুমী মা হতে যাচ্ছেন।
ফেসবুক থেকে ইউটিউব সর্বত্রই এখন বইছে সমালোচনার ঝড়। এক সময়ের প্রিয়দর্শিনী মৌসুমীকে নিয়ে এমন সব মন্তব্য করা হচ্ছে যা শুনলে যে কোনো ভক্তের বুক ফেটে যাবে। মানুষ প্রশ্ন তুলছে, যে মৌসুমী সারা জীবন পর্দার ভেতরে এবং বাইরে আদর্শ নারীর ছবি ফুটিয়ে তুলেছেন, যার পারিবারিক বন্ধন দেখে এদেশের হাজারো দম্পতি অনুপ্রাণিত হতো, সেই মানুষটি জীবনের এই অপরাহ্নে এসে কেন এমন বিতর্কিত পথ বেছে নিলেন?
দেশীয় রঙিন দুনিয়ার একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী 3 দশকের অভিনয় জীবনে 2 শতাধিক সিনেমায় অভিনয় করেছেন এ লাস্যময়ী অভিনেত্রী। বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন এই চিত্রনায়িকা। 18 নভেম্বর আমেরিকার ফ্যামিলি কোর্টে বিকেল 3টা 40 মিনিটে 2 বছরের চুক্তিতে নির্মাতা ও অভিনেতা হাসান জাহাঙ্গীরকে বিয়ে করেছেন মৌসুমী।
নেটিজেনদের একজন লিখেছেন, যেখানে নাতিনি বা নাতির মুখ দেখার কথা, সেখানে তিনি নিজে নতুন করে বিয়ের পিঁড়িতে বসার স্বপ্ন দেখছেন। এ কি কোনো সুস্থ মস্তিষ্কের কাজ? তবে কি বিদেশের চাকচিক্য আর যান্ত্রিক জীবন আমাদের প্রিয় মৌসুমীকে পুরোপুরি বদলে দিল? হাসান জাহাঙ্গীরের সেই রসালো মন্তব্য আর বিস্ফোরক দাবিগুলো যেন আগুনের শিখায় ঘি ঢেলে দিচ্ছে। নেটিজেনদের বড় একটি অংশ মনে করছে, মৌসুমী এবং ওমর সানির এই ৩০ বছরের সাজানো সংসার এখন স্রেফ ইতিহাসের পাতায় ঠাঁই পেতে চলেছে।
সম্প্রতি এক অনুষ্ঠানে মৌসুমী তার জীবনের শেষ কিছু ইচ্ছার কথা জানান। সেখানে তিনি বলেন, আমি মারা যাওয়ার পর আমার লাশ যেন কাউকে দেখতে দেওয়া না হয়, অবশ্যই খুব গোপনে যেন কবর দেওয়া হয়। মৌসুমীর এমন চিন্তা নিয়ে এবার মুখ খুলেছেন জনপ্রিয় ইসলামী বক্তা আস-সুন্নাহ ট্রাস্টের প্রতিষ্ঠাতা শাইখ আহমদুল।
ইচ্ছা প্রকাশ করেছেন এই অভিনেত্রী। সেই তালিকায় আছে মারা যাওয়ার পর তার লাশ যেন কাউকে দেখতে দেওয়া না হয়, দর্শকদের কাছে থাকা ছবি ডিলিট করা সহ বেশ কয়েকটি বিষয়। একটি বেসরকারি টেলিভিশনে ১৩টি প্রশ্ন শিরোনামের আয়োজনে এমন ইচ্ছার কথা জানিয়েছেন এই চিত্রনায়িকা। উক্ত অনুষ্ঠানে উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় প্রশ্ন রাখেন, ক্যামেরার সামনে শেষ কথা হলে সেটি কি বলতে চান? এমন প্রশ্নে মৌসুমী বলেছেন, প্রথমত আমি বলবো, আমি যদি মরে যাই আমার সব ভুলের জন্য ক্ষমা চাই সবার কাছে, ক্ষমা করে দেবেন। আমার কয়েকটি ইচ্ছে আছে। একটি হলো আমি মারা যাবার পর আমার লাশ যেন কাউকে দেখতে দেওয়া না হয়, যেন খুব সিক্রেটলি কবর দেওয়া হয়। জানাজা হবে, কিন্তু আমি চাই না আমাকে আর কেউ দেখুক। মৃত্যুর আগে হজে যাওয়ার ইচ্ছার কথা জানিয়ে মৌসুমী বলেন, আমি মারা যাবার আগে বড় হজ করতে চাই, আমি যেন হজ করতে পারি, সেজন্য সবাই দোয়া করবেন। ওই প্রশ্নের উত্তরে মৌসুমী আরও বলেন, আমি মারা যাবার পর টিভিতে ধুমধারাক্কা ছবি এবং দর্শকদের কাছে অনেক ছবি রয়ে যাবে, সেগুলো ডিলিট করে দিবেন। তবে ছবি যদি সংগ্রহ করতে হয় তাহলে মৌসুমী আর্কাইভে আলাদাভাবে সংরক্ষণ করতে হবে, সেখানে সবাই আমার সব কিছু জমা দিয়ে দিবেন। যদি ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমার কোনো কাজ মনে হয় আর্কাইভে রাখলে ভালো হবে বা গবেষণার কাজে আসবে, তবে সে উদ্দেশ্যেই ছবিগুলো সংরক্ষণ হবে। অবশ্যই বাছাইকৃত ছবিগুলো জমা দেওয়া হবে, এছাড়া অন্য সব কিছু ডিলিট করে দিলে ভালো হবে। এক সময়ের হিট এই নায়িকা আরও বলেন, এছাড়া আমার কিছু উদ্দেশ্য রয়েছে, যেমন আমার সাংগঠনিকভাবে মৌসুমী ওয়েলফেয়ারের মাধ্যমে যেসব কাজ করার উদ্দেশ্য রয়েছে, আমার সব ভক্তকে অনুরোধ করব এটাকে সবসময় সচল রাখার জন্য।
মৌসুমীর এই সাক্ষাৎকার তার ভক্তদের মনে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। অনেকে মৌসুমীর এই ইচ্ছে পূরণ হোক বলে শুভকামনা জানিয়েছেন, আবার অনেকে এর বিপক্ষেও কথা বলেছেন। নেটিজেনদের মধ্যেও নানা রকম প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ বলছেন সারা জীবন সিনেমা করে এখন এসে এসব কথা বলার মানে কি? আবার অনেকে বলছেন আল্লাহর রহমতে মৌসুমীর চাওয়া পূরণ হোক।
ঢাকাই সিনেমার সফলতম নায়িকা মৌসুমী 3 দশকের বর্ণিল ক্যারিয়ার তার। অভিনয় করেছেন সমসাময়িক প্রায় সব নায়কের সাথে। তবে এখন সিনেমায় সেভাবে পাওয়া যায় না এই অভিনেত্রীকে। পরিবার ও ব্যক্তিজীবন নিয়েই ব্যস্ত থাকেন মৌসুমী। এই সময়টাতে তার মনে জায়গা করে নিয়েছে মৃত্যু চিন্তাও। সম্প্রতি এক অনুষ্ঠানে মৌসুমী তার জীবনের শেষ কিছু ইচ্ছার কথা জানান। সেখানে তিনি বলেন, আমি মারা যাওয়ার পর আমার লাশ যেন কাউকে দেখতে দেওয়া না হয়, অবশ্যই খুব গোপনে যেন কবর দেওয়া হয়। মৌসুমীর এমন চিন্তা নিয়ে এবার মুখ খুলেছেন জনপ্রিয় ইসলামী বক্তা আস-সুন্নাহ ট্রাস্টের প্রতিষ্ঠাতা শাইখ আহমদুল্লাহ। বুধবার তার ভেরিফাইড ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাসে বিষয়টি তুলে ধরেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে শাইখ আহমদুল্লাহ বলেন, অভিনয় জীবনের ৩০ বছর পার করার পর বাংলাদেশের সুপরিচিত একজন অভিনেত্রী দর্শকদের কাছে অনুরোধ করেছেন, যাদের কাছে তার ছবি সংরক্ষিত আছে মৃত্যুর পর সবাই যেন তা ডিলিট করে দেয়। তাছাড়া মৃত্যুর পর তার লাশ যেন কেউ না দেখে, দ্রুত গোপনে যেন তাকে দাফন করা হয়, এমন অনুরোধও ব্যক্ত করেছেন তিনি। গত কয়েক বছর ধরে এদেশের সর্বসাধারণের মধ্যে দিন পালনের যে আকাঙ্ক্ষা পরিলক্ষিত হচ্ছে, এই ঘটনা তারই পরম্পরা। আলোচিত এই নায়িকা স্টুডিওতে বসে ক্যামেরার সামনে যখন কথাগুলো বলেন, তখন ক্যামেরার পেছনে কোনো ক্যামেরাম্যান ছিল না। নায়িকাকে নির্জনে বিশেষ কিছু কথা বলার জন্য উপস্থাপক বেরিয়ে গিয়েছিলেন স্টুডিও থেকে, উল্লেখ করা হয় ওই স্ট্যাটাসে। শায়েখ আরও লিখেছেন, এমন একান্ত মুহূর্তে গভীরভাবে লালন করা আত্মগত বিশ্বাসী মানুষ নিবিড়ভাবে ব্যক্ত করে, যেন নিজের সঙ্গে নিজের গোপন বিশ্বাসের কথা বলা। নায়িকার এই উপলব্ধিকে আমরা স্বাগত জানাই। নারী স্বাধীনতার মুখরোচক স্লোগানে আত্মহারা হয়ে অনেক বোন নারীত্বের খোলস ছেড়ে বাইরে বেরিয়ে আসেন, যাকে তারা মুক্তির উজ্জ্বল দীপশিখা ভেবে উন্মত্ত হন। দিন শেষে বুঝতে পারেন আসলে তা অগ্নিগহ্বর ছাড়া কিছু নয়। কিন্তু সেই উপলব্ধি আস্তে আস্তে জীবনের অনেক কিছুই তারা হারিয়ে ফেলেন। আলোচিত নায়িকা তার উৎকৃষ্ট উদাহরণ। স্ট্যাটাসে আরও উল্লেখ করা হয়, প্রিয় বোন, এমন কেরিয়ার গড়বেন না যেখান থেকে দিনে ফিরে আসাটা দুর্গম গিরি কান্তার মরু পাড়ি দেওয়ার মতো কঠিন হয়ে যায়। লাইফস্টাইল ও ক্যারিয়ার বাছাইয়ে সতর্ক না হলে হয়তো এমন দিন আসবে যখন আপনার বোধোদয় হবে, কিন্তু পৃথিবীর বুক থেকে আপন পাপের চিহ্ন মুছে ফেলতে পারবেন না। সেদিন আপনার আফসোসই বাড়বে শুধু।
নেটিজেনরাও।
আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে নায়িকা মৌসুমী তিনি তার পায়ে কত বড় ক্রোল মারলেন। কিছুদিন আগে এই নায়িকা মৌসুমীর সাথে জাহিদ খানের সাথে বড় একটা কন্ট্রোভার্সি চলছিল যে তাদের মধ্যে এফআইআর আছে এবং জাহিদ খান এমন কিছু কাণ্ড করেছিল যেখানে মিশা সওদাগর তিনি বলেছিলেন যে মৌসুমীকে ধর্ষণ করে আমরা খুব মজা পাই, কিন্তু মৌসুমী তিনি যে ভুল কাজটি করেছেন, নিজের স্বামী ওমর সানিকে ছেড়ে তিনি আমেরিকার মধ্যে আছে, কিন্তু তার স্বামীর কাছে তিনি একবার আসছে না। কি কারণে জাহিদ খানের কাছে কি এমন ভিডিও আছে যার কারণে তিনি দেশে আসছে না? এবং এখন যে তথ্যটি একেবারে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, সেটা হচ্ছে ওমর সানির সঙ্গে যে দ্বন্দ্ব এবং হাসান জাহাঙ্গীরের সাথে, হাসান জাহাঙ্গীর এবং মৌসুমীর মধ্যে বিয়ে নিয়ে। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। নিজেদের খেয়াল রাখবেন। ততক্ষণ ধন্যবাদ।